শুধুমাত্র ক্ষমতা টিকে রাখার কারণে, এই ক্ষমতা পাওয়ারের কারণে তারা মাজলুম মানবতার উপর অত্যাচার করেছে, নিরীহ মানুষদেরকে পাখির মতো গুলি করে মেরেছে। শুধুমাত্র ক্ষমতা টিকে রাখার কারণে আলেম ওলামাদেরকে জেলখানার ভিতরে বন্দী করেছে। শুধুমাত্র ক্ষমতা টিকে রাখার কারণে অসংখ্য মানুষকে আয়না ঘরের ভিতরে নির্মমভাবে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজকে আমি আপনাদের কাছে জানতে চাই যে যারা মানুষ হত্যা করে এরা মানুষ নয়। তার কারণ হচ্ছে আমরা নিজের চোখে দেখেছি, একটা পশু আর একটা পশুকে হত্যা করে না, একটা কুকুর আর একটা কুকুরকে হত্যা করে না, একটা শিয়াল আর একটা শিয়ালকে হত্যা করে না, একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে না, একটা সিংহ আর একটা সিংহকে হত্যা করে না। কিন্তু যারা মানুষ হয়ে তারা মানুষ হত্যা করেন, মানুষ হয়ে তারা নিজামীকে তারা হত্যা করেছিলেন, মানুষ হয়ে তারা কাদের মোল্লাকে তারা হত্যা করেছিলেন, মানুষ হয়ে তারা বিশ্বনন্দিত আল্লামা সাঈদীকে তারা হত্যা করেছিলেন, মানুষ হয়ে তারা সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছিলেন। এরা তো মানুষ নাই, এরা তো মানুষ রূপে পশু জানোয়ার। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলতেছেন বালহুম আদাল, তার চাইতেও নিকৃষ্ট। এজন্য আমার বন্ধুগণ, আমি আপনাদের কাছে জানতে চাই যে যারা ক্ষমতার কারণে তারা আম জনতার গায়ে অন্যায়ভাবে হাত দিয়েছেন, ক্ষমতা টিকে রাখার কারণে নির্মম মানুষ হত্যা করেছেন, ক্ষমতার দাপট দেখিয়ে তাফসিরুল কোরআন মাহফিলকে বন্ধ করে দিয়েছেন, ক্ষমতার দাপট দেখিয়ে আয়না ঘরের ভিতরে নির্মমভাবে মানুষ হত্যা করেছেন, গ্রাম্য থেকে শুরু করে রাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত প্রত্যেকটা জালেমকে বিচারের আওতায় দেখতে চাই কারা কারা, তো হাত তুলে দেখা যান তারা তারা। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াতটা আপনার সূরা নেসা। কোন সূরা? সূরা নেসা। এই সূরা নেসা আছে মদিনায় অবতীর্ণ। কোথায়? মদিনায়। মোট আয়াত সংখ্যা আছে একশো ছিয়াত্তরটি, রুকু সংখ্যা আছে চব্বিশটি। আমি আপনাদের সামনে সাত নম্বর রুকুর আটচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর বক্তব্য আমাদের পেশ করতেছেন, শুধু একটু শুনতে হবে। এই একটি আয়াত শুধু আমার জ্ঞানে যদি দুই ঘন্টা বলি, আল্লাহ রহমত আমি দুই ঘন্টা বলেও একটি আয়াতের ব্যাখ্যা আমি শেষ করতে পারবো না। তো অতি সংক্ষিপ্ত আকারে আমি মূল মূল পয়েন্টগুলো আপনাদের সামনে বলে যাব। তো এই আয়াতের উপলক্ষে আমি বলতে চাই যে আজকে আমরা এমন জায়গায় উপস্থিত হয়েছি, এই জায়গাটা কি কোন সাধারণ জায়গা বলেন? না, এই জায়গাটা কোন সাধারণ জায়গা নয়। কারণ বিশ্বনবী বলতেছেন যেখানে কোরআনের কথা বলা হয়, যেখানে হাদিসের কথা বলা হয়, সেই জায়গাটা সাধারণ জায়গা থাকে না, সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলেন, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি দিনের বেলায় কোরআনের একটি আয়াত শোনার জন্য, একটি আয়াতের অর্থ বোঝার জন্য, একটু তাফসীর শোনার জন্য, তার সৃষ্টি সম্পর্কে গবেষণা করার জন্য, আল্লাহকে চেনার জন্য যদি কোনো ব্যক্তি ঘর থেকে বাইর হয়ে যায়, নবীজি বলেন পাঁচশো রাকাত নফল নামাজ পড়লে সেই সওয়াব, তার চাইতেও বেশি সওয়াব ওই ব্যক্তির আমলনামায় লেখা হয়। আর যদি কোনো ব্যক্তি রাতের বেলায় যায়, নবীজি বলেন যদি কোনো ব্যক্তি রাতের বেলায় যায় একটি আয়াত শোনার জন্য, একটি আয়াতের তাফসীর বোঝার জন্য, আল্লাহকে চেনার জন্য, তেনার সৃষ্টিকে বোঝার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য যদি কোনো ব্যক্তি ঘর থেকে বাইর হয়ে যায়, নবীজি বলেন রহমতের ফেরেশতারা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন কাছে দোয়া করতে থাকে, আয় রব্বুল আলামিন, তোমার এই বান্দাগুলো এই ঠান্ডা শীতের রাত্রে তারা একটি আয়াত শোনার জন্য এসেছে, একটু তাফসীর বোঝার জন্য এসেছে, তোমাকে চেনার জন্য এসেছে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এসেছে, জান্নাত পাওয়ার জন্য এসেছে। আয় রব্বুল আলামিন, তুমি এই গোলামদের, তুমি তোমার এই বান্দাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, আমার এই গোলামেরা এই ঠান্ডা ঠান্ডার দিনে কষ্ট করে ঘর থেকে বাইর হয়ে গিয়েছে আমাকে চেনার জন্য, আমাকে বোঝার জন্য, আমার জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য। ও আমার ফেরেশতারা, আমার এই গোলামেরা কি আমাকে দেখেছে নাকি বলবে না? আমার রাসূলকে দেখেছে না? আমার জাহান্নাম কি দেখেছে বলবে না? আমার জান্নাত কি দেখেছে বলবে না? আল্লাহ তাআলা বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী রয়ে যাও, আমি আমার ওই সমস্ত গোলামদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম, শুধুমাত্র একটি গুনাহ ব্যতীত। আর সেই গুনাহটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, তিনি শিরিক শরীকের গুনাহ শিরিকের গুনাহ ক্ষমা করেন না। শিরিক ব্যতীত আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া অন্য কোনো অপরাধ যাকে ইচ্ছা তিনি তাকে ক্ষমা করে দেন। ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে সে মহা এক পাপ করে। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে সে মহাপাপ করে। আমার বন্ধুগণ, আজকে আমরা হাসতে হাসতে খেলতে উঠতে বসতে আজকে আমরা শিরিকের গুনাহ করি, কথা বলেন ঠিক কিনা? আমার সময় যেহেতু সংক্ষিপ্ত, আর দুইটা আছে, আমি শুধু সরলটা বলে দিচ্ছি। আর তিন নম্বরে ভয়াবহ কবিরা গুনাহ হলো ওয়া কতলুন নাখুস। তিন নম্বর ভয়াবহ কবিরা গুনাহ অন্যায়ভাবে মানুষ হত্যা করা। তিন নম্বরে কি গুনাহ? তিন নম্বরে ভয়াবহ কবিরা গুনাহ হলো অন্যায়ভাবে মানুষ হত্যা করা। আমার বন্ধুগণ, আজকে আমাদের এই দেশে, আমাদের এই সমাজে মানে অন্যায়ভাবে মানুষ হত্যা নেই, আছে না নাই? আছে। আমরা দেখেছি আমার এই বাংলার জমিনে শুধুমাত্র দল টিকে রাখার কারণে, শুধুমাত্র ক্ষমতা টিকে রাখার কারণে, এই ক্ষমতা পাওয়ারের কারণে তারা মাজলুম মানবতার উপর অত্যাচার করেছে, নিরীহ মানুষদেরকে পাখির মতো গুলি করে মেরেছে। শুধুমাত্র ক্ষমতা টিকে রাখার কারণে আলেম ওলামাদেরকে জেলখানার ভিতরে বন্দী করেছে। শুধুমাত্র ক্ষমতা টিকে রাখার কারণে অসংখ্য মানুষকে আয়না ঘরের ভিতরে নির্মমভাবে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজকে আমি আপনাদের কাছে জানতে চাই যে যারা মানুষ হত্যা করে এরা মানুষ নয়, তার কারণ হচ্ছে আমরা নিজের চোখে দেখেছি একটা পশু আর একটা পশুকে হত্যা করে না, একটা কুকুর আর একটা কুকুরকে হত্যা করে না, একটা শিয়াল আর একটা শিয়ালকে হত্যা করে না, একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে না, একটা সিংহ আর একটা সিংহকে হত্যা করে না। কিন্তু যারা মানুষ হয়ে তারা মানুষ হত্যা করেন, মানুষ হয়ে তারা নিজামীকে তারা হত্যা করেছিলেন, মানুষ হয়ে তারা কাদের মোল্লাকে তারা হত্যা করেছিলেন, মানুষ হয়ে তারা বিশ্বনন্দিত আল্লামা সাঈদীকে তারা হত্যা করেছিলেন, মানুষ হয়ে তারা সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছিলেন। এরা তো মানুষ নাই, এরা তো মানুষ রূপে পশু জানোয়ার। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলতেছেন বালহুম আদাল, তার চাইতেও নিকৃষ্ট। এজন্য আমার বন্ধুগণ, আমি আপনাদের কাছে জানতে চাই যে যারা ক্ষমতার কারণে তারা আম জনতার গায়ে অন্যায়ভাবে হাত দিয়েছেন, ক্ষমতা টিকিয়ে রাখার কারণে নির্মম মানুষ হত্যা করেছেন, ক্ষমতার দাপট দেখিয়ে তাফসীরুল কোরআন মাহফিলকে বন্ধ করে দিয়েছেন, ক্ষমতার দাপট দেখিয়ে আয়না ঘরের ভিতরে নির্মমভাবে মানুষ হত্যা করেছেন, গ্রাম্য থেকে শুরু করে রাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত প্রত্যেকটা জালেমকে বিচার আদালতে দেখতে চাই কারা কারা, তো হাত তুলে দেখা দেন তারা তারা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। আল্লাহ কবুল করুক, হাত নামান। আমার বন্ধুগণ, এই মানুষ হত্যা করার হচ্ছে সবচেয়ে বড় ভয়াবহ কবিরা গুনাহ। আর চার নম্বর যে ভয়াবহ কবিরা গুনাহ হলো, সেটা হলো ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা শপথ নেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া। আজকে আমাদের দেশে দেখা যায় সব মিথ্যার উপরে টিকে থাকে, যত ক্ষমতা এসেছে সবাই মিথ্যার উপরে টিকেছিল। এজন্য এই মিথ্যা সাক্ষ্য দেওয়া বা মিথ্যা শপথ নেওয়া এটা হচ্ছে সবচেয়ে বড় ভয়াবহ কবিরা গুনাহ।